আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। শীতের কারণে এবং বেচা বিক্রি তার কারণে আপনাদের মাঝে ভিডিও করে আনতে পারি না, সেক্ষেত্রে আমরা দুঃখিত। এবং আপনাদের মাঝে যে গাড়ি নিয়ে আসলাম এটা পঁচিশ সালের শেষ ভিডিও, পঁচিশ সালের শেষ ভিডিও আপনাদের দিচ্ছি। যারা গাড়ি কিনতে ইচ্ছুক, জানুয়ারি মাসে ভালো গাড়ি কিনতে যাচ্ছেন, ছাব্বিশ সাল থেকে গাড়ি কিনতে যাচ্ছেন, তারা আমাদের এই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ ভালো ভালো কন্ডিশনের গাড়ি আমরা দিয়ে থাকবো আপনাদেরকে। এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ভাই আমি এখান থেকে দেখতেছি। আর আমাদের স্থানটা বলে দিচ্ছি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। তো আমাদের এখানে কি কি গাড়ি আছে গাড়িগুলো দেখাও।
আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে আমরা বছরের শেষ দিনে অনেকগুলো গাড়ি নিয়ে আসলাম। বোরাক গাড়িগুলো একটু বেশি। নতুন বছরে নতুন জীবন যারা শুরু করবেন অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ অটো শোরুমে এসে আপনারা যোগাযোগ করে যে কোনো একটি গাড়ি পছন্দ করে নিতে পারবেন। আর আমাদের এখানে অনেকগুলো কালেকশন আছে, আর কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমরা আরো অনেক ভালো কালেকশন নিয়ে আসবো। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়।
তো দেখতেই তো পারলেন আমাদের এখানে অনেকগুলা গাড়ি আছে, কি কি গাড়ি আছে। তো আমরা প্রথমে বোরাক আইটেম গুলা দেখাবো আপনাদেরকে। আবারও বলতেছি, আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফার্স্ট থেকে লাস্ট লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, যাতে পুরো ভিডিওটা আমরা পুরো গাড়িগুলো ভালো মতন পাই টু পাই বুঝতে পারেন। তো আমাদের প্রথম যে গাড়িটা বোরাক গাড়ি, নয় সিটের বোরাক গাড়ি, ইজি বাইকের ব্যাটারি পাবেন পাঁচটা, খুবই ভালো কন্ডিশন। গাড়িটি দেখতে ঠিক এমন হবে, সাথে স্পেয়ার একটা চাকা পাবেন, সাথে পাবেন একটি চার্জার। এই গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা, একবারে নতুন কন্ডিশন গাড়িটি। যারা নিতে চান বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এসে নিতে পারবেন, অযথা কেউ ফোন দেবেন না। শুক্রবার বাদে সপ্তাহে ছয় দিন আমাদের খোলা আছে। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি, একেবারে নতুনই মতো একটি গাড়ি, কম প্রাইসের খুবই সুন্দর একটি গাড়ি। আর আপনারা সামনে চাকাটা আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, ভালো একটি চাকা দিয়ে দেবো।
বসেন বসেন বসেন,
খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটা ভিতর থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে।
গাড়ি আছে, পর্দা বাতার লাগবে
গাড়িটা ডেকোরেশন করা আছে, কিছু ঝুলুম দিয়ে ডেকোরেশন করা আছে। গাড়িটা ব্যাটারি চলবে একশো দশ কিলো।
না, তাদের যান,
এই গাড়িটা ব্যাটারি মাইলেজ দিবে একশো দশ কিলো। খুবই ফ্রেশ এবং সুন্দর কন্ডিশন একটি গাড়ি। এ ধরনের গাড়ি আপনারা কোথাও পাবেন না, শুধু বিসমিল্লাহ অটো বাইরে থেকে আসলেই আপনার নিত্য নতুন গাড়ি একেবারে কম দামে এবং পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন।
তাহলে একটু বসেন। তো গাড়ি তো দেখলেন, পুরো ডিটেলস পাই টু পাই দেখানো হলো। আমার এখান থেকে এসে চালিয়ে বুঝে নিবেন, কোনো সমস্যা নাই। ব্যাটে মাইলেজ মাইল মাইলেজ গ্যারান্টি থাকতেছে মাত্র একশো কিলো, একশো কিলোর বেশি চলবে, একশো কিলো মাইলেজ গ্যারান্টি। যদি কিছু হয় এক মাসের মধ্যে আমি আপনাদেরকে দেখে দেবো। পুরাতন ব্যাটারি কেউ গ্যারান্টি দেন। আর যদি নতুন ব্যাটারি দিয়ে নেন, নতুন ব্যাটারি নিলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে যদি নতুন ব্যাটারি দিয়ে নেন।
আর যদি শুধু বডি নেন, শুধু বডি নিলে আপনাদের জন্য রাখা যাবে এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার টাকা। শুধু বডি এক লক্ষ বাইশ, সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো ব্যাটারি নিলে এক লক্ষ ষাট, আর যদি নতুন ব্যাটারিতে নেন এক লক্ষ পঁচাশি। তিন আইটেমে আমি আপনাদের বলে দিলাম, যার যেভাবে সুবিধা সে সেভাবে নিতে পারবেন। খুবই ভালো কন্ডিশনের গাড়িটি। তো এখন আমরা সেকেন্ড গাড়িটি আসি, পেস্ট কালারের এই গাড়িটি খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটি খুবই ভালো, একবারে ইউনিক একটি গাড়ি। এই পেস্ট কালারের গাড়িগুলো এখন খুবই ক্রাইসিস। যারা নিতে চান আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারিতে সাবস্ক্রাইব করে আমাদের এখানে চলে আসুন। আমার হোয়াটসঅ্যাপে ইমো দুইটা নাম্বার দেওয়া থাকবে, যার যেটা পছন্দ আমাদের এখানে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বোরাক গাড়ি, খুবই ভালো কন্ডিশন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ব্যাটারি থাকবে পাঁচটা, একটি চার্জার, একটি স্পেয়ার চাকা। ইজি বাইকের বড় ব্যাটারি মিনিমাম একশো কিলোর উপরে চলবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে একশো কিলো। এই গাড়িটার কন্ডিশনটা দেখাও, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়িটি।
হ্যাঁ, গাড়িটা মোটামুটি কন্ডিশন খুবই ফ্রেশ এবং সুন্দর কন্ডিশন আমাদের আগের ভিডিওতে দিয়ে আছে। আর আপনাদেরকে একটা কথা, আপনারা ভিডিওটা ভালো মতো দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর আমাদের কাছে যে গাড়িগুলো আছে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আপনি আপনাদের নেয়ার পর কোনো বড় বড় অ্যামাউন্টের কোনো ধরনের কোনো কাজ কাম না করার লাগে, যেমন পর্দা, সিট, এগুলো আমরা একেবারে A to Z wiring set up গুলো এগুলো এ টু জেড আপনাদের কমপ্লিট করে দিয়ে থাকি আমরা প্রত্যেকটা গাড়িতে।
হ্যাঁ
আমাদের কাছ থেকে আপনারা আসবেন এবং নির্ভয়ে আসবেন, নির্ভয়ে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিয়ে আপনারা চলে যাবেন।
তো গাড়িটি পুরো পাই টু পাই দেখতে পারলেন। আমাদের এখানে এসে চালিয়ে বুঝে যদি বলেন ভাই এটা সমস্যা, আমাদের এখানে সুদক্ষ মিস্ত্রি আছে, মিস্ত্রি দ্বারা আপনাদের কাজ করে তারপরে আপনাদের গাড়িতে উঠাই দেবো, কোনো সমস্যা নেই। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি সাবস্ক্রাইব করা থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য আকর্ষণীয় একটি ছাড় আছে ইনশাআল্লাহ, আসার পরে আমি আপনাদেরকে দেবো। তো তিন নম্বর যে গাড়িটি, এই গাড়িটি খুবই ভালো কন্ডিশন, এটাও এটাও বোরাক গাড়ি। এটা ব্যাটারি থাকতেছে পাঁচটা, একটি স্পেয়ার চাকা, সাথে পাচ্ছেন একটা চার্জার। খুবই ভালো কন্ডিশন গাড়ি, মাইলেজ দেবে একশো প্লাস, একশো কিলো গ্যারান্টি। গাড়িটির রেট দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটির কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আহ এ ধরনের অরিজিনাল চায়না একটি গাড়ি, আর খুবই খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, মোটামুটি আহ চালার মতো একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। দেখেন আপনারা দেখবেন, এসে শুনে দেখবেন, ভালো লাগলে আমাদের কাছ থেকে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। আর আমাদের ব্যাটারি গুলোর দিক দিয়ে একবারে নিশ্চিত থাকবেন, একশো দশ কিলো এবং একশো কিলো গ্যারান্টি দিয়ে থাকি আমরা। খুবই সুন্দর একটি গাড়ি, রাজবাড়ী রিয়াদ এন্টারপ্রাইজের গাড়ি।
এ ধরনের গাড়ি যারা কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন।
তো দেখতে পারলাম গাড়িটি খুবই ভালো কন্ডিশন, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা। আমাদের এখানে এসে চালিয়ে বুঝে তারপরে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। নির্দ্বিধায় আসবেন, নির্দ্বিধায় নিয়ে যাবেন। শুধু শুধু বডি নেন, নতুন ব্যাটারি নেন, সব অপশন আছে আমাদের এখানে। আপনি যে অপশনে নিয়ে আপনি সুবিধা বোধ মনে করেন আমি সেই অপশনে আপনাকে দিতে পারবো। তো চার নম্বর গাড়িটি আসি, এটাও বোরাক, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটি যারা নিতে চান, এই গাড়িটি প্রাইস দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এত সুন্দর গাড়ি কম রেটের মধ্যে। পঁচিশ সালে শেষ, সেজন্য আমি আপনাদেরকে কম রেটে দিয়ে দিচ্ছি। ছাব্বিশের জানুয়ারি থেকে যারা গাড়ি কিনতে চান আমাদের এখানে চলে আসুন, খুবই ভালো ভালো কন্ডিশনে গাড়ি আছে। পুরো ছাব্বিশের মডেল, পুরো ছাব্বিশের মডেল, খুবই ভালো কন্ডিশন। যারা নিতে চান আমাদের এখানে চলে আসেন। এটা রেট দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। সাথে পাচ্ছেন একটা স্পেয়ার চাকা, একটি চার্জার, সাথে পাচ্ছেন ইজি বাইকের ব্যাটারি পাঁচটা, মিনিমাম একশো কিলো গ্যারান্টি থাকবে আমাদের এখান থেকে। এসে দেখে চালিয়ে বুঝে নেবেন। গাড়ির কন্ডিশনটা দেখাও।
আপনাদের মাঝে আমরা গাড়িটা দেখাই, খুবই সুন্দর এবং ভালো একটি গাড়ি। আর আমাদের কাছ থেকে গাড়ি যদি কোনো কাজ কাম থাকে আপনারা দেখে শুনে নিবেন যে ভাই এই কাজটা আছে, আপনারা আমাদেরকে এই কাজটা করে দেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের মাঝে সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনাদের সমস্ত কাজ করে দিতে পারি এবং কোনো খুঁত ত্রুটি যেন না থাকে গাড়িতে, সেভাবে যেন আপনাদের আমরা গাড়িগুলো করে দিতে পারি। খুবই সুন্দর একটি গাড়ি, কম প্রাইসের, আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি কম প্রাইসের মধ্যে ভালো সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এসে দেখে শুনে আপনারা বুঝে আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
তো গাড়িটি তো দেখতেই পারলেন, খুবই ভালো কন্ডিশনের গাড়িটি। কুয়াশার কারণে এখানে আমাদের ঘোলা দেখা যাচ্ছে, অনেক কুয়াশা পড়তেছে বৃষ্টির মতন। এর মধ্যে আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, কারণ এই ধরনের গাড়িগুলো যদি পছন্দ নাও হয়ে থাকে পরবর্তী যে ভিডিওগুলো ছাড়বো সেটা আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, ওই ভিডিওর গাড়িগুলো আপনার পছন্দ হতে পারে। মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো লাস্টের যে গাড়িটা, এটা মিশুক, মিশুক যারা মিশুক গাড়ি খুঁজতেছে কম রেটের মধ্যে, তারা এই গাড়িটি নিতে পারেন। মাত্র এই গাড়িটির প্রাইস দিচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। শুধু পঁচাশি হাজার টাকা এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। এর সাথে চাকা পাচ্ছেন একটা স্পেয়ার সহ চারটা, একটি চার্জার, আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চারটা ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি। গাড়ি চলবে একশো দশ কিলো, একশো কিলো গ্যারান্টি। যারা নিতে চান মাত্র পঁচাশি হাজার টাকা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
হ্যাঁ, গাড়িটা আমার আপনার আমরা আগে ভিডিওটা দেওয়া আছে, আর খুবই সুন্দর কন্ডিশনে কম বাজেটের মধ্যে ভালো একটি গাড়ি।
কম বাজেটের মধ্যে খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এই ধরনের গাড়ি কম বাজেটের গাড়িগুলো পাওয়া যায় না। আপনারা আসবেন আসবেন আমাদের এখানে আসবেন, রাজবাড়ি বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুমে আসবেন, এসে দেখে শুনে আপনাদেরকে যে গাড়িটা ভালো লাগে ওই গাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন।
আপনাদেরকে পাই টু পাই দেখানো হলো এবং রেট সহ বলা হলো সমস্ত কিছু। শুধু বডিও যারা নিতে চান বডিও দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর যারা ফুল দেখেন নাই তারা পুরো ভিডিওটা আবার দেখে আসুন, আমাদের পুরো পাই টু পাই এখানে দেয়া আছে। আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের স্থানটা আবার বলে দিচ্ছি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।